I am safe, but my concern is कि जो आतंकवाद और उग्रवाद पंजाब में बढ़ रहा है, how do we handle that? Thank you.
Kangana Ranaut, আপনারা সকলেই তাকে চেনেন, হিন্দি সিনেমার বলিউডের অন্যতম একজন অভিনেত্রী। বর্তমানে তিনি একজন বিধায়ক বটে। এবারে লোকসভা ভোটে দু হাজার চব্বিশ তিনি দাঁড়িয়েছিলেন বিজেপির হয়ে, তিনি জিতেওছেন। তাকে চড় মারল এক মহিলা, এমনই অভিযোগ উঠে এলো। এখন প্রশ্ন হচ্ছে, কেন চড় মেরেছে? কে সেই মহিলা যে এত বড় দুঃসাহস দেখালো? কোথায়, কোন জায়গায় চড় মারল? বিস্তারিত আসছি পরপর। প্রিয় দর্শক, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করবেন এবং যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যান। এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু বেল আইকনটি প্রেস করবেন। তো শুরু করা যায় আজকের ভিডিও। প্রিয় দর্শক, Kangana Ranaut একটা ফিগার, বলিউডের অন্যতম অভিনেত্রী, বিজেপির একজন বিধায়ক। ভাবা যায় তার গালে চড় মারল। চড় মেরেছেন CISF একজন জোয়ান মহিলা, তার বিরুদ্ধে অভিযোগ উঠে এলো। Chandigarh বিমানবন্দরে ঘটনাটি ঘটেছে, সেই দৃশ্যই আপনারা দেখছেন। প্রিয় দর্শক, কেন চড় মারল আপনাদের মনে আছে? ভারতবর্ষের সমস্ত কৃষকরা দিল্লিতে আন্দোলন করেছিল, ধর্নায় বসেছিল, দীর্ঘদিন ধরে চলেছিল সেই ধর্না। ভারতের যে তিন কালা কৃষি আইন, তার বিরুদ্ধেই চলেছিল এই আন্দোলন। হাজার হাজার কৃষক তারা সেখানে আন্দোলনে, সেই আন্দোলনকে উজ্জীবিত করেছিল এবং আন্দোলনে সামিল হয়েছিল। প্রিয় দর্শক, সেই আন্দোলনকে Kangana Ranaut বিরোধিতা করেছিল, বিদ্রুপ করেছিল। তিনি বলেছিল এই কৃষকরা খালিস্তানি। আজকে Chandigarh বিমানবন্দরে যে ঘটনাটি ঘটল, এটাও কিন্তু একটা প্রতিবাদ। কৃষকদের যে খালিস্তানি বলেছিল, সেই মহিলা আজকে তার প্রতিবাদ করল। আমরা জানি না এই যে মহিলা যিনি প্রতিবাদ করলেন তার জন্যে কি অপেক্ষা করছে, কি ধরনের শাস্তি তিনি পাবেন আমরা জানি না। কিন্তু আপনারা একটু চিন্তা করবেন যে কৃষকরা আমাদের মুখের অন্ন যোগান। Kangana Ranaut যিনি এই কৃষকদের তৈরি করা, কৃষকরা চাষ করেন যে ধান চাল, সেই সমস্ত খেয়ে তিনিও কিন্তু বেঁচে আছেন, অথচ তিনি কৃষকদের খালিস্তানি বলেছেন।
नमस्ते दोस्तों, अ, मुझे बहुत ज़्यादा फ़ोन कॉल्स आ रहे हैं, मीडिया के भी और मेरे शुभचिंतकों के भी। सबसे पहले तो I am safe, I am perfectly fine. आज Chandigarh airport पे जो हादसा हुआ अ, वो सिक्योरिटी चेक के साथ में हुआ। वहाँ पे मैं सिक्योरिटी चेक करके जैसे ही निकली तो दूसरे कैबिन में जो महिला थी, जो सुरक्षा कर्मचारी थी CISF की, उन्होंने मेरे उनके पास या उनको क्रॉस करने का इंतज़ार किया और साइड से आकर जो है मुझे मेरे फेस पे हिट किया और गालियां देने लगी। और जब मैंने उनको पूछा कि उन्होंने ऐसा क्यों किया तो उन्होंने कहा कि वो फार्मर्स प्रोटेस्ट को जो है वो सपोर्ट करती हैं। और I am safe, but my concern is कि जो आतंकवाद और उग्रवाद पंजाब में बढ़ रहा है, how do we handle that? Thank you.
প্রিয় দর্শক, এই যে মহিলা CISF জওয়ানের বিরুদ্ধে যে অভিযোগ উঠে এলো, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনারা কি বলবেন যে এই মহিলা কঙ্গনা রানাওয়াতকে চড় মেরে ঠিক করেছে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।